নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে দেখুন একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হলো ওল দিয়ে আলু দিয়ে ঝাল। হ্যাঁ, কি করব, কি কি দিয়ে রান্না করব, হ্যাঁ প্রথমেই প্রশ্ন আসে। দেখুন এই শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন সাম্বার দেব। হ্যাঁ, আর লবণ, হলুদ, চিনি। এটা হলো আদা, শুকনো লঙ্কা, এটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো লাগবে না, জিরে গুঁড়ো। আর এই যে গরম মশলা একটু আগেই করলাম, সেই গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এই এক চামচ দিয়ে এই কারিটা রান্না করব, এই ওলের তরকারি রান্না করব। অবশ্যই সর্ষের তেল, দেখুন সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিলাম। এটা এটা ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হবে। তারপরে আমি এগুলো লবণ হলুদ দিয়ে মেখে ছেড়ে দেব। সামান্য এই লবণ ও একটু হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, ভালো করে একটু মেখে নিলাম। কিন্তু আমি আগে এর মধ্যে এই তেল গরম হলে, দেখুন তেল গরম হয়ে গেছে, কিন্তু মশলা পুড়ে যাবে না। আপনারা একটা জিরে সম্বরা দিতে পারেন, আমি পাঁচ ফোড়নের সম্বরা দিয়েছি। হুম, দেখুন এই আলুগুলো আগে আমি লাল করে ভেজে নেব। লাল মানে কি, একটু বেশ অর্ধেক ভাজা হবে, তারপরে আমি ওল দিয়ে দেবো। হ্যাঁ, এটা ভাজা হলে তারপরে ওল দেবো। দেখুন আলুগুলো একটু ভাজা হচ্ছে, আধা ভাজা হচ্ছে। এইবার আমি দুটো চারটে করে ওল দিয়ে দেবো। সব দিয়ে দিলাম। দেখছেন এই এই রান্নার রেসিপিটা খুব সুন্দর। কি হবে, এই ওল আর আলু একদম সুন্দর লাল ভাজা হবে, তারপরে আমি মশলা দেব। হ্যাঁ, এবার ঢেকে দিলাম। হ্যাঁ, একদম চার মিনিটের মতন ঢাকা থাকবে আর আঁচটা মাঝারি থাকবে। হ্যাঁ, আঁচটা মাঝারি থাকবে, ভাজা হবে। এই ভাজতে ভাজতে এটা সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম বন্ধুরা তিন মিনিট পর। হ্যাঁ, ঢেকে দিয়েছিলাম, দেখুন। এবার আঁচটা বড় করে দিচ্ছি। এই যে আঁচ একদম ফুল দিয়ে দিলাম, মাঝারি বা লোতে নেই, এবার ফুল দিয়ে দিয়েছি। হ্যাঁ, এরপরে মশলা এখন আমি কষাবো, তো আবার মিডিয়াম আঁচে দিয়ে দিলাম। এইবার আমি দেখুন এই আদা, লবণ, হলুদ আর চিনি দিয়ে দিলাম। হ্যাঁ, চিনি দিয়ে দিলাম। আচ্ছা, এবার এই আদা দিয়ে লবণ চিনি দিয়ে একটু ভাজা ভাজা করব। তারপরে দেব এই লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা কম বেশি দিতে পারেন, যারা চিনি খাবেন না তারা অ্যাভয়েড করে যাবেন, কারণ স্বাদের জন্য চিনি দিতে হবে। আর চিনি আগে দিলে কালারটা খুব সুন্দর হবে। যেহেতু আমি এখানে টমেটো ব্যবহার করব না, হ্যাঁ, আর লঙ্কাও বেশি দেব না, অতএব কালার আনার জন্য আমি এটা দিলাম। আর দেব এই জিরে গুঁড়ো, আপনারা জিরেটা বেটে দিতেও পারেন। আচ্ছা, আগে আমি জিরে সবসময় বেটে ব্যবহার করতাম, এখন যখন থেকে জেনেছি যে শিলনোড়ায় বাটা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো না, তাই আমি গুঁড়োই ব্যবহার করি। আচ্ছা দেখুন, এইটা যেহেতু গুঁড়ো মশলা, তাই সামান্য আমি একটু জল দিয়ে কষিয়ে নিলাম। হ্যাঁ, অবশ্যই গরম জল। এটা একটু কষানো হলে আমি পুরো গরম জল এক গ্লাস দিয়ে দেব। হ্যাঁ, এক গ্লাস থেকে দেড় গ্লাস জল দিয়ে দেব এই আলু এবং ওলটা সেদ্ধ হওয়ার জন্য। দেখুন, এইবার নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে আমি এই গরম জল এক গ্লাস, একটু বাকি আছে, এক গ্লাস দিয়ে দিলাম। হ্যাঁ, ঠিক এক গ্লাস দিয়ে দিলাম। এখন এটা আমি ঢেকে দেব। হ্যাঁ, এটা ঢেকে দেব, আঁচটা অল্প দেব, ধীরে ধীরে হবে। দেখুন বন্ধুরা, এটা হয়ে এসছে এইরকম, এই যে সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে, গাজ ইয়া গাজর বলি সরি, ওলটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। আর দেখুন দেখুন এই এক চামচ এক চামচ ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। ব্যাস, ঠিক এইরকম হবে। হ্যাঁ, এই ওলটা কিন্তু আস্তে আস্তে আরোই জমে যাবে। হ্যাঁ, গ্যাস কিন্তু অফ করে দিয়েছি। হ্যাঁ, আর এটা ফোটানোর দরকার নেই। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ওলের তরকারি কেমন হয়েছে। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে সবার মুখে তুলে দেবেন, খুব ভালো লাগবে দেখবেন ভাতের সঙ্গে খেতে। হ্যাঁ, রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন, ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। হ্যাঁ বন্ধুরা, রাখছি।